ভাবুন তো, যদি আমাদের জীবনটা এরকমভাবে খুব সুন্দর গোছানো এবং খুব সুন্দর রঙিন হয়ে থাকতো, তাহলে আমাদের জীবনে হয়তো এইভাবে দুঃখের দিন, মানুষের জীবনে এত কষ্ট উপভোগ করতে হতো না, তাই না? প্রত্যেক দিন আমরা ছাদ বাগান থেকে নানা রঙের নানা সুগন্ধি ফুল আমরা সংগ্রহ করে থাকি, আর এত রকমের ফুল গাছ থেকে তোলার আনন্দ আমার যেন এক দ্বিগুণ হয়ে যায়। এত রকমের ফুল পেয়েছি, তাই আজকে একটু ফুলের থালাটাকে ভালোভাবে সাজালাম। অনেক রং বেরঙের ফুলই এখন ফুটছে, যেহেতু বর্ষাকাল শুরু হয়ে গেছে তাই প্রচুর পরিমাণে ফুটছে অপরাজিতা, নীলকণ্ঠ, বেলি, জবা। আর বারো মাস ফুল তো বারো মাসই ফুটতে থাকে। আর ছাদ বাগানে বেলি, জুঁই, চামেলি এখন অনেক ফুল ফুটছে, যা আমার ছাদ বাগান কিন্তু গন্ধে মম করছে। তার সঙ্গে কিন্তু রজনীগন্ধাও বাদ যায়নি।